দেখা করতেছে।
যা
তো এখন আমি আছি সিলেট শ্রীমঙ্গল, এই জায়গার নাম হলো গিয়া লাওয়া কি লাউয়াছড়া।
ও এই এগুলোই এইগুলো গাছ লাগাইছে
আর এই লাওয়াছড়ার ভিতরে কোনো প্রকার নেট নাই আর কি, যদি কেউ লাইভ করতে চায় কোনো সম্ভব না এটার ভিতরে।
খালি বানর।
এই যে সামনে কিছু বানর আছে, রাকেশের মতো কিছু বানর পাওয়া গেছে।
কেউ যদি কিছু করে ওখানে ফোন দেওয়া
এই যে কিউট বাবু বসে আছে,
আমার মতো হলে
শয়তানি করিস না যে দিয়ে দিবে নে মারে। হ্যাঁ, বহুদিন পরে দেখা হয়েছে বন্ধুর সাথে, এই থাপড় মারে দিবে নে।
বন্ধুর সাথে দেখা হয়েছে, কিছু আনস নাই যায় এখন দেখা করতেছে।
যা যা যা। আমার মারা ধরতে গেছিস মানে
ওই যে ওইটা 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 দেখা রাখো তোমার বন্ধু।
ভাই, ইয়া ভিতরে হয়েছিল না ওই রাকেশ, মুলাকাতটা কেমন হইলো?
তাহলে কি ধরে ফেলছে একদম
তা রাকেশ কিছু খাবার আনে নাই, খাবার ছাড়া মুলাকাত করতে গেছিল, তা রাকেশ আরেকটা দিয়ে দিছিল।
ভাই, একদম ধরে ফেলছে আমার।
হ্যাঁ,
এই যে আরো কিছু ছোট ছোট রাকেশ
ওরে বাবা, ওই দেখ শুয়ে আছে কিভাবে। ওরে বাবা, এই কুকুর আছে,
ভালো আছে।
বানর কুকুরের বন্ধুত্ব।
সামনে আছে এই কি বাস, এত লম্বা লম্বা সোজা সোজা। মাঝে মধ্যে এই বাসি রাকেশ খায় ভাই, মাঝে মধ্যে এই বাসি আর কি রাকেশ খাইয়ে যায়।
ওরে মেলা কিছু লেখা রে।
হ্যাঁ, বিভিন্ন মাঠে যায়।
হ্যাঁ, কিন্তু
আমরা ব্যাম্বো চিকেন খাই। রাকেশ তুমি চাইলে কিন্তু স্মৃতি লিখতে পারো এই জায়গায়, এই বাঁশগুলাতে।
এই যে আর প্লাস এইচ অলরেডি লেখা আছে এখানে।
এই যে, ও আচ্ছা, লাউয়াছড়ার ভিতর দিয়ে আর কি রেল লাইন গেছে।
ভালো জিনিস পাওয়া গেছে।
কি পাওয়া গেছে?
হ্যাঁ, বলো,
কি পাওয়া গেছে?
এখানে কিছু দেখতে না পারলেও দেখি যে অনেক প্রেমে প্রেমে মরার স্মৃতি এখানে আছে, যে অনেক প্রেমের মরার আর কি,
ও আচ্ছা,
যাদের নাম লিখে গেছে এখানে।
তুমি চাইলে তুমিও লিখতে পারো।
প্রেমে মরা নাই, প্রেমে জ্যান্ত মানুষ।
আচ্ছা,
এই কামানটা দিয়ে ইংরেজদের
এ রাকেশ,
এই রাকেশ তুমি লিখতে পারো কিন্তু স্মৃতিটা
তুই কিন্তু লিখতে পারিস।
আমি কার জন্য লিখবো? আমি বলছি এই কামানটা দিয়ে,
এ দাঁড়া, যদি লেখা তাহলে তো ধরা খেয়ে দেবো। কার নাম লিখবে?
কার নাম লিখবো?
এই কামানটা দিয়ে, এই কামানটা দিয়ে ইংরেজ তাড়ানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
মিডল পয়েন্ট আছি, আর এই জায়গা থেকে এই যে বনের ভিতর দিয়ে হাঁটা, এই রাস্তাটা চয়েস করে নিছি আমরা তিনজন, কারণ রাকেশের রাকেশের জঙ্গল পছন্দ।
ঘুরে একজন ঝুলবে, আমি ঘুরে একজন ঝুলবে।
রাকেশ আবার
আমার জঙ্গল পছন্দ না, একদমই পছন্দ না।
তো এই যে জিঙ্গালালা হু, এই যে গানটা গায় একবার আবার।
এটা একটা স্ন্যাপ দিতে পারেন।
কি স্থানীয় না ঘুরতে আসছেন?
না, আমরা ঘুরতে আসছি।
কত দূর?
সামনে কি কিছু আছে দেখার মতো?
এরকম এরকম
এই যেটা দেখতেছেন এইটাই, যত দূর যাবেন খালি এগুলোই এরকমই।
এরকমই?
এক কিলোমিটার পর্যন্ত এরকম।
ওয়াও, তাহলে ভালো রাস্তায় আমরা আসছি যেখানে কিছু নাই।
হ্যাঁ, ডাইনের রাস্তা বামের রাস্তা সব দিকে।
আপনারা কতদূর পর্যন্ত ব্যাক করছেন?
আমরা এক দেড় কিলো ভিতরে ঢুকছিলাম,
আমরা আরো
এক দেড় ভিতরে কিছু নাই।
এরকমই।
এরকমই এরকম
আচ্ছা আমরা একটু যাই একটু।
আর ওই পাশটা গেছিলেন আপনারা?
ওই পাশটা যাইনি, ওই পাশটা যাবো।
আচ্ছা
ওই পাশে যাই রাকেশ, যদি এরকমই হয় তাহলে এরকম
আচ্ছা, একটু সামনে যাই, একটু সামনে যাই।
একটু ভিতরে যাই গেলে তো পাখিটাকে একটু পাবেন এই আর কি।
আচ্ছা,
আর কি মেনলি এই জায়গায় যদি আপনারা আসেন মন ভালো করার জন্য, যে জঙ্গল, গাছপালা, নিরিবিলি পরিবেশ।
গার্লফ্রেন্ডের জন্য নিয়ে আসার জন্য।
গার্লফ্রেন্ড না, এটা হলো গিয়ে তোমার কি বলে মন ভালো করার জন্য। যদি
আমি তো ওইটাই বললাম,
না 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 যদি কেউ ছেঁকা খায় প্রেমে, যে নির্বাসনে যাবে জঙ্গলে,
আমি তো ওইটাই বলছি গার্লফ্রেন্ড নিয়ে।
কি পাবনা?
না না, যদি গার্লফ্রেন্ড নিয়ে আসা যায় হ্যাঁ তাহলে ঝিঙ্গালালা হু হু করতে করতে আসলে তোমাকে দেখা যায়।
হ্যাঁ না না না, এই যে এটা হলো গিয়ে বেস্ট হলো গিয়ে যারা ছেঁকা খাইছে আর কি,
কিন্তু আমার মনে
ভাই আমি তো অন্য কিছু
নব নব ছেঁকা
আমার মনে প্রশ্ন, এটা কি জিনিস?
না, ব্যাঙের ছাতা, ব্যাঙের ছাতার মধ্যে এটা নতুন গজাচ্ছে,
পাবনা গজাইছে বেটা।
আচ্ছা আচ্ছা, না আসলে পাবনা যে আসলে কি বলবো, এটা আমি না খারাপ কিছু না বলি,
না, যারা আসলে এই যে নতুন নতুন প্রেম করে যারা ছেঁকা খায়, তারা আইসা এই জায়গায় বেদনা, তার কষ্টের কথাগুলা স্মৃতিচারণ করে দিতে পারে।
লিখে দিয়ে যায়। এত লিখছে কেন ভাই? বাপরে বাপ,
আমরা লিখে যাই রাকেশ রাকেশ কাম ফ্রম পঞ্চগড়।
কি লিখবি? না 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 না, দরকার নাই। নিচে গেছে ডেকোরেশন একদম পনেরো তলার উপরে, ছাদে গিয়ে যা দেখি গাছ।
জীবনে যে পরিমাণে বাঁশ খাইছি, এইসব বাঁশ কিছুই না,
বড় ছোট যাই হোক না কেন।
বড় ছোট যাই হোক। ওয়াও,
এদিকে আর কিছু নাই।
আসলে যতদূর ওই যে ওনারা বললো না, যতদূর গেছে এরকমই।
একই রাস্তা, পুরাটা একই রাস্তা, একই জিনিস।
দেখি কোন সাপ, সাপের দেখা পাই নাই। আহ তুই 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 তুই
সাপড়ে ডাকে কেমন রাকেশ আবার বলো।
ভাই ক্যামেরাটা সরান, আমি নাহলে আমার মতো থাকতে পারবো না কিন্তু বলতেছি।
আর তুই চিল কর না, আমরা আমরাই তো, আমরা আমরাই তো, তুই তো এমনি ভাইরাল।
আচ্ছা ঠিক আছে ওকে। না সাপ আবার হাসবে তো।
তুই যে বানরের হাতে দৌড়টা খাইলি,
না আমি ভাবলাম ওরে আদর করি, আরে ফোন নিয়ে আমার গায়ে উঠে চলে আসছে।
বাদর ফকির নয় না।
আচ্ছা দুই ঘন্টা করে আসছে, তো আমি লোকজন আসে মনে হয় আশেপাশে।
ছিনতাইকারী যদি ধরে ফেলে আমি ভয় পাই।
রাকেশ, এটা চ্যালেঞ্জ দিতে চাই তোর আমি, যদি এই এই গাছটাতে যদি তুই উঠতে পারিস।
হ্যাঁ কি চ্যালেঞ্জ ভাই, গাছে উঠতে পারি না। না ভাই গাছে উঠতে পারি না আমি একদমই,
হ্যাঁ,
একদম।
আমরা দুইশো টাকা খরচ করে তিনজন ঢুকছি গাছপালা দেখতে।
গাছপালা দেখতে কোনো পশু পাখি নাই এখানে,
না, ওই যে পাখি ডাকতেছে,
কিন্তু দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না, গাছগুলো অনেক বড় বড়, চোখের সমস্যা।
বোর্ডের মধ্যে দেখলাম অনেক কিছু ছিল, বন্য বিড়াল ছিল, সাপ ছিল, কিন্তু আমরা কিছু দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, পশু পাখি আমাদের দেহা ভয় পাইছে। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে কখন যে এত ভিতরে ঢুকে পড়ছি খেয়াল করি নাই।
ওকে, একটা গান হতে পারে।
রাস্তা অনেক, এই জায়গায় মাটির রাস্তা বনের ভিতর দিয়া।
ওই সাপ, ওই যে হরিণ,
তো আপনারা যদি আসেন, জায়গাটা ভালো, সুন্দর গাছপালা,
তো পরিবেশটা একদম মনোরম, মানে একদম খাঁটি পরিবেশ একটা, কোনো ভেজাল নাই।
হুম, কোনো ভেজাল নাই। আর কি মনে হবে যে আপনি পাহাড়ের ভিতর দিয়া জঙ্গলের মাঝখান দিয়ে হাঁটতেছেন একা একা, এরকম একটা ফিল হবে।
মন ভালো করার
বাট এটা পাহাড়ি কোনো রাস্তা না। তাই এই যে লাউয়াছড়ির মাঝখান দিয়ে যে ট্রেন যায়, এই দৃশ্যটা আপনাদের আমি দেখাবো এখন। রাকেশ, আমরা এখন পাহাড়ের উপরে উঠতেছি, তিনজন, তিনজনের কাঁধে একটা করে ব্যাগ, এই যে ওর কাছে দুইটা ব্যাগ।
আমার কাছে দুইটা।
যাই হোক, উপরে একটা বিল্ডিং আছে, সুন্দর বাড়ি, অথবা বাংলা বাড়ি হবে।
বিরল প্রজাতি কুন্ডি,
কি কুন্ডি গাছ, কুন্ডি গাছের উপকারিতা কি আগে দেখ, তাহলে গাছ কেটে নিয়ে যাই।
কুন্ডি গাছ এ লেখেন তো ভাই, আমি কিছু একটা বলে দিব নাকি?
ও এদিক দিয়ে মানে আবার নামা লাগবে।
চল আগে যাই উডি।
এই যে শাল গাছ, এই সেই শাল গাছ।
এই তো সেই শাল গাছ যেখান দিয়ে আমাদের কাঠ বানায়।
এইটা আমাদের গাজীপুরে খুব বেশি দেখা যায় শালবন, সেই শাল গাছ। ও আমাদের গাজীপুরে অ্যাভেলেবেল এই গাছ শালবন।
আর এটা মনে হয় কোনো ইয়ে অফিস।
আমি যদি পঁচিশ বছর বাঁচতাম
ওই যে আরো ব্যাক করেন দি, কইলাম না উপরে।
আগে যাই, তারপর তো ব্যাক করবো যদি কিছু খাবার টাবার পাওয়া যায়।
তোমার
ও কত নিচু দেখছেন?
তো এটা হলো গিয়া গেস্ট হাউস,
এখানে আমরা বেকার আসলাম।
আমরা গেস্ট না, সো আমরা এই জায়গায় থাকতে পারবো না। চলেন ব্যাক যাই। আদিবাসী আমরাও আমরাও ঘুরতে আসছি।
এটা মনে হয় জাস্ট এটা পাহাড়।
সামনে একটা ওদের অফিস আছে,
এটা হলো গেস্ট হাউস।
ওই দেখো এখানে একটা গেস্ট হাউস আছে সামনে, কিন্তু আমরা যাওয়ার না, দেখে গেলাম।
বেকার হবে, বেচা যাবে উপরে ওঠাবে।
অনেক অনেক গেস্ট হাউস আছে।
আরে ঘুরে আসেন, আপনাদের জন্য গেস্ট হাউস।
এই যে রাস্তাটা গেছে।
আচ্ছা চল,
সামনে একটা মাঠ আছে, মাঠের পাশেই তো ওদের গ্রাম, যেখানে ওরা খেলায় মাঠে।
এটা হচ্ছে কলা, পাহাড়ি কলা।
হুম হুম পাহাড়ি, এটা চাম্পা, চাম্পা পাহাড়ি মানে চাম্পা বলে।
কলার নাম কি? এটা কোন নাম? পাহাড়ি চাম্পা।
হ্যাঁ, পাহাড়ি চাম্পা।
তা এক এক ই নিলে কত রাখবেন?
কোনটা নেবেন দেখেন, আপনি চয়েস করুন।
বড় সাইজ কোনটা একটু পাইতেছি না।
এগুলো একটু বড়।
তা আমরা এদের থেকে কলা কিনলাম।
কলা হ্যাঁ
দেখছেন কলা কার হাতে, কলা কলাগুলা কার হাতে?
বানরের হাতে, বানরের হাতে।
তাই যে কলাগুলা খুবই মিষ্টি।
ভাই
আর আমরা এখন যাব উপজাতিরা যে জায়গায় বসবাস করে সেই জায়গায় তাদের ঘর বাড়িগুলো দেখতে। এই জায়গা থেকে পনেরো মিনিট হাঁটা লাগবে, তার মানে পনেরো মিনিট হাঁটা আর পনেরো মিনিট আসা, তাই প্রায় এক ঘন্টা যাবে, ওরকমই যাবে দেখে শোনা। আর আমার সাথে আছে ওই যে রাকেশ, কলা খাইতে খাইতে আসতেছে। চলেন আমিও কলা খাচ্ছি, যাওয়া যাক।
আমি তো লিখতে সাইডটা এটা দিয়া
Let's go.
এখন কয়টা? তিনটা।
হ্যাঁ তুমি না করে আছে জানি না, আমি টাটকা।
আপনারা এই খোসাগুলা ডাস্টবিনে ফেলবেন না, ডাস্টবিনে ফেলবেন না, কারণ এই যে আশেপাশে খুব বানর আছে, এভাবে জঙ্গলে ফেলাই দিবেন।
এরকম ফেলে দে, এরকম ফেলে দে।
খুব খাইতে হবে কলা।
আজকে খাবি নাকি রে?
অবশ্যই, তুমি একা একা খাই শেষ করে ফেলতেছো তো। তো বানর যে কলা খায় এটা আজকে প্রমাণ পেলাম।
আজকে জানলি? আজকে জানলি?
হ্যাঁ, মানে খুব যে পছন্দ।
আরে আজব তো।
ছড়িয়ে টাকা কাউকে দিচ্ছেই না ভাই।
আরে নেন তো না।
লাইফে আছে কি খাওয়া ছাড়া? পোলা বাইন কিসের মারামারি করে, কিসের আন্দোলন করে? শালা ঘুরবো ফিরবো খাবো দাবো এনজয় চিল, নাকি
হুম, কোনো প্যারা নেই আছে, প্যারা নেওয়া যাবে না,
কোনো প্যারা নাই। নে বড় কবে যে বারবার একা একা খাইছে, বুঝলাম না।
জান না, ওর সামনে দমকল বাহিনী আছে, হামলা দিবে না আপনার উপরে।
না সামনে বানর নাই।
রাকেশের বাহিনী আছে।
আচ্ছা
তবে সেরকম কিছু ভাই দেখতে না পারলেও পরিবেশটা ভাই একদম শান্তশিষ্ট একটা পরিবেশ। এই পরিবেশটা আসলে পাওয়া দুষ্কর বিষয়।
দে, খুব ক্ষুধা লাগছে, সকালবেলা কিছুই খাই নাই।
আমাকে আরেকটা দিও।
ধরে দে
সমস্যা নেই। আরে খান, আমি অনেকগুলো খাইছি, অনেকগুলো খাইছি,
ধর, পরে কবে না বাহার ভাই খাওয়াইলো না, নিয়ে আসলো লাউয়াছড়ি।
আরে অনেকগুলো খাইছি সত্যি। লাওয়া ছড়া ভাই, সরি না।
লাউয়াছড়া বন গবেষণা কেন্দ্র।
আমার এরকম দেখা বাসা, আমি শুধু thanks বলছি, thank you so much.
ধন্যবাদ।
অবশ্যই একজন যদি আপনারা কিছু দেয় তাহলে তো ওর ধন্যবাদ বলার দরকার না আপনার। আমি thanks বলছি।
পাকা ছড়াটা ভালো ছিল, ওটা মিষ্টি ছিল খুব। পরেরটা নিলে একটু
ওই তো, এ তো যেটা একদম ফ্রেশ নিতে হবে আমাদের, ফ্রেশ কষ্টা কষ্টা গুলো রেখে দিল।
ইয়া, আমরা হাঁটতে হাঁটতে পাই গেলাম বড়ই
কত?
একশো বিশ টাকা কেজি, একশো বিশ।
কলা, এক চাচার সাথে দেখা।
একশো বিশ। বানার খাই ফেলো না আপনার?
একশো বিশ টাকা কেজি।
না, বানরে আপনি দিলে খাইব, নাইলে আপনার দশ টাকা।
খায় না, ধরবে না।
আচ্ছা, বড়ই কত করে কেজি?
একশো বিশ।
এটা কি বাইরের?
একশো করে রাখেন, একশো করে রাখেন, এক কেজি নেই।
এটা কি এখানকার না বাইরের থেকে আনছেন?
এখানের এখানে লোকাল
একশো করে রাখেন, এক কেজি নেই।
বাবু, দশ টাকা পাবেন, দশ টাকা পাবেন।
না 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 না, পারবেন, আমি বানরটা খাবো, আমরা খাবো না। নেন।
হ্যাঁ আমার একটু দিয়ে না।
হ্যাঁ
এগুলো কি ফ্রেশ ডাইরেক্ট খাওয়া যাবে?
এই চারদিকে আমাদের বানর।
ধোয়া লাগবে না নাকি?
না, এদিক ধর। মেনলি বড়ই কিনলাম বানররা খাওয়ানোর জন্য। রাকেশ তো কিছু আনে নাই, তা আমি খাওয়াচ্ছি। ভালো গুলো দেন, উপরের গুলো দেন।
ভালো ভালো ভালো।
দে বড়ইগুলো দে, ভালো গুলো দিস না, কাঁচাগুলা।
ইয়াগুলো দাও, পাকা ভালো করে রাখো, কাঁচাগুলো ওদের।
আয়।
কোথায় টাকাটা
তাহলে পাঁচশো টাকা খুচরা করতে হবে, দুশো টাকা আছে।
ও সেইটা,
ক্যাচ হচ্ছে একদম ডাইরেক্ট। দেখেন আবার দেখেন,
ঝিঙ্গালাল, আরে এক টাকা সব দিচ্ছ কেন? সবাইকে দাও, ভাগ মিলে খাও।
দেখছেন?
ও
পিচি রাখি পিচি।
হুম ফাল্লাটা
আপনি যেখানে বসে থাকেন আপনার এখান থেকে কোনো তারা ই করে না? না
আমি কেন বই না, আমি ওই সামনে মাঠে বই, কে লাগিয়ে আইছি আমি, আমার বাসাই কেন
চল সব দিয়ে দিবি নাকি? খাবো না আমরা?
না না খাবো তো, ওই তুমি তো কিছু অ্যামালগেট দেখছো, তাহলে দিতে হবে দিবে। হয়েছে খাইনি কে
দে রাকেশ, বলে দে,
খাবেন না দিবেন?
খাবো দিব সব। চল হাঁটা ধরে করি, এটা কে ধরতে পারেনি। চল
এটাও খাইছে তো, সবগুলোই খাইছে।
জানি ক্যাশ ক্যাশ দিতে পারেন না,
আরে ওটা পড়ে গেছে রে।
এই ওটা নিলে
দিয়ে গেছে
সামনে আরো বানর আছে,
না।
দাঁড়া এবার ধরবে, ধর।
আরে শালা ধরতে পারছে না।
খেলা ধরতে পারে না, এই যে ধর। হ্যাঁ
আয়ো
চলো ওইটা দে, ওই যে ওই যে বসে আছে, চলো। তো বানররা তখন আমরা বড়ই খাওয়াইলাম, বানরগুলা খুবই ভালো, আক্রমণ করে না।
ক্ষুধা লাগছে রে ভাই।
তো
আরে পচাটা দিয়ে দিবা দাও।
পাহাড়ি পান
পারি পানি পান বলিনি, এই যে বাসা ঘর।
ওই যে পাহাড়ি ঘর বাড়িগুলো উপরে, সুন্দর।
একটা জিনিস আছে ভাই, এই দুপাশের রাস্তা, পাহাড়ের রাস্তা কিন্তু কাটছে, কাটে রাস্তাটা বানাইছে।
হুম,
উপরে যাবেন?
পাহাড়ের উপরে পরে যাই, চলো।
ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে।
আর ঘর বাড়িগুলো, রাস্তাটা দেখ,
ভাই ছবি তুলে দেন না ভাই,
কি দেখছেন ভাইয়া?
পরিবেশটা দেখতেছি, পরিবেশ
কেমন লাগে, কেমন লাগে?
অস্থির।
মেলা কষ্ট করা লাগে।
অবশ্য ঠিক, তুই সার্ভিস করছিস। আয়রন ম্যানও কাহিল হয়ে গেছে ঘুরতে ঘুরতে।
আমরা যেমন বান্দা তেমনই আছি।
আমরাও কাহিল, কিন্তু বোঝা যাচ্ছে না। ওয়াও, ঘর বাড়িগুলো কি সুন্দর। এই সব মুসলমানরা থাকে। রাকেশ, কি নিব,
হ্যাঁ
কি খাবো?
নেন।
চিপস কত করে? পনেরো টাকা।
পান দেন তিনটা, একটা মিষ্টি পান দেন দাদা।
আর দোকান নাই সামনে। এখানে খাসিয়া খিলি পান পাওয়া যায়।
হাসিয়া কিলি পান খাবেন নাকি? এটা মিষ্টি দিলাই দাদা। মিষ্টি হ্যাঁ, আরো দুইটা করে দিন।
নিচে যান ভাই, নিচে যান।
ভিডিওটা অফ করেন, একটু ভিডিও হচ্ছে।
আমি এটা আমি একটা চিপসই খাই।
ওয়ান।
এই যে ইয়াটা
তো এই জায়গায় আসার পর তাদের সাথে একটু কথা বললাম, আর তাদের সাথে কথা বলে যেটা বুঝলাম আসলে তারা চায় না যে এই জায়গায় পর্যটকরা আসুক, কারণ একটা মানুষের ঘরের ভিতরে ঢুইকা প্রতিদিন কি করা এটা কেউই চাবে না।
ভাই,
আমিও চাবো না যে আমার বাসায় অপরিচিত মানুষজন ঢুকুক। তো এটা আসলে ওনারা এখন চাইলেও কিছু বলতে পারতেছে না, কারণ পরিস্থিতির শিকার। তো এখন আছি সিলেট শ্রীমঙ্গলে, সাত রঙের চা খাইতে আসছি আমরা।
সাত রঙের চা খাইতে।
আর এটা হলো আদি নীলকণ্ঠ টি কেবি।
হ্যাঁ
আর দেখি সাত রঙের চা কেমন আর এটা টেস্ট কেমন, চলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এখন তিনটা সাত রঙের চা অর্ডার দিলাম, আর প্রতি গ্লাস পঁচাত্তর টাকা করে নিচ্ছে। তো চা চাইছিলাম যে চা বানা কিভাবে বানায় এটা দেখবো, কিন্তু ওনারা রাজি হয় নাই, এটা দেখাবে না, এটা নাকি টপ সিক্রেট। তো পনেরো মিনিট ওয়েট করতে হবে, তারপরে দেখা যাক চা কেমন। আর
কবি ভাই ফোন।
বাহার,
এটা কি সেভেন লেয়ার? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। ভাই এখানে ছয়টা দেখতেছি,
তোমার সাথে কম পাওয়ার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
কিন্তু কালার সব তো সেমই দেখতেছি। যেমন এই কালারটা এই কালারটা same.
thank you thank you ভাই। তো আমাদের সাত রঙের চা চলে আসছে। আর আসার পথে অনেকজন বলতেছিল যে ভাই এটা আসলে পুরাটাই কেমিক্যালে, খাবারটা না খাওয়াই ভালো, কিন্তু সিলেট আসলাম, অবশ্যই সাত রঙের চা ট্রাই করা উচিত, স্মৃতি হিসেবে হলেও খাওয়া উচিত।
ট্রাই করা উচিত।
আসলে ভাই জেলির মতো কেমন লাগতেছে বিষয়টা।
হুম, সাতটা রং আছে দেখি,
হ্যাঁ, সাতটা রঙই আছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা রং।
ওকে ডান।
উপরেরটা তো ভালোই, নিচেরটা কেমন হইব?
মিক্স হয়ে যাচ্ছে,
কেমন রাকেশ?
ভালো না।
ফার্স্ট লেয়ারটা মনে হচ্ছে কফির একটা হালকা ফ্লেভার।
প্লাস পানি পানি লাগছে, পানি পানি একদম মনে হচ্ছে পানি খাচ্ছে।
ভাই মানুষে একটু গুড রিভিউ দাও যাতে মানুষও আসে, এই জিনিসটা টেস্ট করতে আসে অ্যাটলিস্ট।
বাজে ভাই, বিরাট বাজে, খাওয়ার দরকার নাই।
প্রথম লেয়ার তো আমার শেষ, আমার প্রথম লেয়ারটা প্রায় শেষ।
খারাপ না, চলে।
না, আমার ভালো লাগেনি। এর থেকে মেলা ভালো চা খেয়েছি আমি।
চা ভালো লাগতেছে না কিসের জন্য জানিস? পান খাইছিস, মুখটা
না
না না, চাটা আদার্স যে নর্মাল চা সেটা হচ্ছে একটু ডিফারেন্ট।
যে চাটা মিক্স করি, মিক্স হয় না, মিক্স হচ্ছে না।
মাঝখানে লেয়ারটা মজা ছিল,
হ্যাঁ, কালোটা মজা লাগছে, কালোটা মজা ভাই।
কালো লেয়ারটা মজা।
আমাদের শ্রীমঙ্গল ঘোরাঘুরি শেষ, আমরা এখনই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
টাটা।